নমস্কার বন্ধুরা, Jeet vlog and kitchen থেকে আজকে আবার চলে আসলাম কিচেনে। আজকে কি মানে কয়েকদিন গ্যাপ গেছিলো, একটু তাড়াতাড়ি আসছে, মানে ঘন ঘন আসতেছি এখন কিচেনে। তো আজকে বিকেলে টিফিন বানাবো, চা দিয়ে খাবো, সিঙ্গারা বানাবো আজকে। কেন মিষ্টি মিষ্টি এখন অনেক লোকেরই এখন সুগার, মিষ্টি বানানো বেকার হয়, কেউ বাড়িতে বানাও খাবেও না, সুগার আছে সিক্সটি পার্সেন্ট লোকের। এই জন্য এরকম টাইপ বানাতে হবে, ঝাল ঝাল একটু বিকালে খেতে ভালো হবে। এই জন্য আজকে সিঙ্গারা বানাবো। আমি সিঙ্গারা আমার রেসিপিতে নেই, আমার ভিডিওতে নেই, এই জন্য সিঙ্গারা বানাচ্ছি। তো আসুন সিঙ্গারা বানানোর জন্য সব রেডি করে নিই। তো আমি সিঙ্গারা বানানোর জন্য আলু আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, একটু হাফ বয়েল করে নিয়েছি। আর হচ্ছে গাজর আর বিট করে নিয়েছি অল্প, এটা দিয়ে দিব। আর অল্প ছোলা আছে, এটাও সেদ্ধ করে নিয়েছি, বয়েল করে নিয়েছি। এটা দিয়ে আজকে সিঙ্গারার পুরটা বানাবো। আর হচ্ছে বাদাম ভেজে নিয়েছি। আর মশলা দিব হচ্ছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর আদা কাঁচা লঙ্কা। এটা দিয়ে মশলা বেশি লাগে না সিঙ্গারা পুরে। তো এই জন্য কড়াইটা গরম করে নিই আমি। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে। আর শুকনো লঙ্কা এমনি ভাজবো, খালি কড়াইতে ভাজবো, এটা তেল টেল কিছু দিব না। এটা হালকা ভাজা গেলে পাঁচফোড়নটা অল্প ভেজে নিব। ধরো লঙ্কাটা যে দাগ দাগ হয়ে গেছে, অল্প ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই পাঁচফোড়নটা ঢেলে দিব, এটাও হালকা ভেজে নিব, এটার সাথে অল্প ভেজে নিব। তোমরা হালকা ভেজে নিচ্ছি, এটা পুরো বাড়তে হয় না, হালকা একটু শিলনোড়াতে বা থেতো করে নিলেও হয়। এর সঙ্গে দিয়ে দিব হচ্ছে অল্প আদা দিব আর দু চারটা কাঁচা লঙ্কা দিব। এটাকে আমি হালকা এটা দিয়ে কেটে নিব, এবার টেনে নিব এটা। বন্ধুরা সিঙ্গারার জন্য তো পুরটা ওখানে বানাচ্ছি, আর আমি তো এটা বেলতে পারি না, এই জন্য আমার মিসেস করে দিচ্ছে। এটা হচ্ছে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম ময়দার মধ্যে এর মধ্যে চিনি যাবে এক চামচ, আর চার চামচ এক চামচ চিনি, আর এক চার চামচ এক চামচ তেল যাবে এর মধ্যে। ভালো করে মেখে নাও এটা।
দিব একটু দুই চামচ মতো তেল দিয়ে দিব, বেশি তেল দিব না, বেশি তেল দিলে আবার এসে হয়ে যাবে। এটাকে একটু ওই ময়ম দিয়ে নেবো ভালো করে। ময়ম দিয়ে যখন মোট হয়ে যাবে তখন এটাকে জল দিয়ে নেব আমি। এখানে লবণ, চিনি, তারপর তেল, তেলটা দিয়ে তিন দিয়ে ময়ম করবো। এখন ময়ম হয়ে যাচ্ছে, তারপর একটু জল দিয়ে পরিমাণ মতো ছেনে নিব।
বন্ধুরা ওখানে তো আটাটা ময়দাটা মেখে নিচ্ছে, আমি পুরটা বানাবো। কড়াই গরম হয়ে গেছে, অল্প তেল দিয়ে দিব, সরষের তেল।
অল্প তেল দিয়ে দিলাম, তেলটা পুরো গরম, কড়াটা পুরো গরম হয়ে গেছে। আর আমি যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম এটা শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা আর অল্প পাঁচফোড়ন আছে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এটা দিয়ে দিব। একদম অল্প তেলে করব সিঙ্গারা পুরটা।
তো ময়াম হয়ে গেছে, এখন জল দিয়ে মেখে নিব। পরিমাণ মতো জল দিয়ে মেখে নিব। উষ্ণ জল, উষ্ণ জল দিয়ে মেখে নিব।
বন্ধুরা, তেলটা গরম করে মশলা দিয়েছি, এটা মশলাটাও হয়ে গেছে। এখন আমি এটা বয়েল করে নিয়েছি, বেশি বয়েল করে নিই আলুটা, অল্প বয়েল করে নিয়েছি, ফোরটি পার্সেন্ট বয়েল করছি। এটার মধ্যে দিয়ে দেবো এখন, এটাও দিব। আর আমি যে এটাও বয়েল করছি গাজর আর বিট, এটার মধ্যে দিয়ে দিব। আর হচ্ছে ছোলাটাও বয়েল করে নিয়েছিলাম, এটাও দিয়ে দেবো এর মধ্যে। বাদামটা ভেজে নিচ্ছি অল্প, ভাজা বাদামটা এর মধ্যে দিয়ে দিব। এখন সুন্দর করে এটাকে এটা মাখা মাখা টাইপ করতে হবে। এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। বাকি মশলা হচ্ছে পরিমাণ মতো নুন দিব, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদও দিয়ে দিব, অল্প হলুদ দিলাম। আর হচ্ছে জিরা ধনের পাউডার করা আছে এটা, এটাও দিয়ে দিব অল্প। আর অল্প গরম মশলাও দিয়ে দেবো এর মধ্যে। চার চামচে আধা চামচ গরম মশলা দিয়ে দিলাম। এটা সুন্দর করে নাড়াতে হবে এখন, এটা মাখা মাখা টাইপের করতে হবে, যেহেতু সিঙ্গারার পুর এটা। এটা ভাজা হয়ে গেছে অনেকটা, এখন আমি অল্প জল দিয়ে দিব।
এখন এটাকে বেলে বেলে নিচ্ছি, লম্বা করে বেলতে হবে। লুচির থেকে একটু মোটা মোটা করতে হবে, লুচি যেমন হয় ওর থেকে একটু মোটা করতে হবে। এখন কেটে নিচ্ছি মাঝখান থেকে।
এটা একটা বেলে দুটো হয় সিঙ্গারাই, তাই হয়। তো এটা বেলা হয়ে গেছে, তো এটা আমি এই জল দিয়ে অল্প একটু জল লাগিয়ে লাগিয়ে নিব। তারপরে এটাকে এরকম করে বন্ধ করে নিতে হবে। এটাকে জল লাগিয়ে বন্ধ করে নিলে এখন এরকম করে ধরতে হবে। ধরার পরে এই যে পুরটা যে বানিয়েছিলাম, দেখেন পুরটা খুব সুন্দর হয়েছে কিন্তু, একদম সিঙ্গারা পুরের মতনই হয়েছে। এটা নামানোটা দেখানো হয়নি। তো এটা আমি এখন এর মধ্যে ভরে নিচ্ছি পুরটা সিঙ্গারার মধ্যে। যেটুকু দরকার ওটুকু দিবেন, বেশি বেশি দিতে দেওয়া যাবে না। দেওয়ার পরে আবার এরকম জল লাগাতে হবে চারোদিকে। এরকম জলটা লাগালে কি তেলে দেওয়ার পরে খুলবে না জিনিসটা। এটা এরকম করে এরকম করে ভাঁজ করতে হবে, ভাঁজ করে এরকম করে নিতে হবে। এ দেখেন হয়ে গেল, তিন এক দুই তিন কোনা, সিঙ্গারা তিনটা কোনাই হয়। এই যে হয়ে গেল এটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সেম এটাকেও তাই করব। অল্প একটু এটা অর্ধেকটা জল লাগাতে হবে, পুরোটা লাগানোর দরকার নেই। এখানে অর্ধেক লাগানোর পরে এইভাবে ভাঁজ করতে হবে। এটা চেপে দিবেন, চেপে মধ্যে হাতের মধ্যে এরকম করে নিয়ে দেবেন। এখানে পরে সেম যেটা আগেরটা যেরকম করলাম ওরকমই পুর ভরতে হবে। এটা ওই পুরটা এভাবে ভরে দিয়ে আবার এরকম জল লাগাতে হবে। জলটা লাগানো মানে হচ্ছে খুলবে না, তেলে দেওয়ার পরে খোলে না, এটা যা আঠার মতো লেগে যায়। এটাকে এরকম করে ভাঁজ করে এরকম করে ভাঁজ করতে হবে। চেপে দিবেন একটু, হয়ে গেল সিঙ্গারা। দাও বন্ধুরা, সিঙ্গারা তো সুন্দর প্রথমবার বানালাম, তবুও খুব সুন্দর হয়েছে, খারাপ হয় না প্রথমবার। তো কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেল এটা অর্ধেক গরম হয়ে গেছে, পুরো গরম না, অর্ধেক গরম হওয়ার পরে সিঙ্গারাগুলো দিতে হয়। তারপরে আস্তে আস্তে ইয়ে করতে হবে, জাল দিতে হবে। তো আমি সিঙ্গারাগুলো ছেড়ে দিলাম, এখন সবগুলোই ছেড়ে দেবো এখানে। প্রথমবার করলাম, বন্ধুরা কিরম হয় কিরম হচ্ছে কমেন্টে জানাবেন আপনারা। সবগুলোই দিয়ে দিব এর মধ্যে।
এটা ছোট্ট একটা হচ্ছে, এটা দিয়ে দিই, আর একটা আছে এটাও দিয়ে দেবো। এবার আস্তে আস্তে হোক এটা। বন্ধুরা আস্তে আস্তে নাড়াতে হবে, নাহলে নিচেগুলো হয়ে যাবে, উপরেরটা হবে না। এটা আস্তে আস্তে নাড়িয়ে দিব আমি, এরকম করে নাড়াতে হবে। কালার চলে আসছে এখন সিঙ্গারা কালার, এটা হোক। বন্ধুরা এরকম উল্টাতে হবে সুন্দর করে, কালারটা সুন্দর চলে আসছে। এরকম করে উল্টালে সিঙ্গারা কোনদিন খুলবে না, ভাঙবেও না। আমি এইভাবে উল্টা দিচ্ছি। আমার সিঙ্গারা দুই একটা বেশি হয়ে গেছিলো, একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি একবারই, এই জন্য এরকম হচ্ছে, কিন্তু অসুবিধা নেই। এরকম একটু পর পর উল্টালেই, এভাবে উল্টালে কোনদিন ভাঙবে না। আস্তে আস্তে উল্টাবেন, সিঙ্গারা কিন্তু খুলবেও না, ভাঙবেও না। কিন্তু এইভাবে সব ভাজলেও কোনো অসুবিধা নেই। সুন্দর কালার চলে আসছে, আর একটু পরে নামিয়ে দেবো, হয়ে গেছে প্রায়। বন্ধুরা হয়ে গেছে, যেটা একটু বেশি হয়ে গেছে নামিয়ে দিচ্ছি এগুলো, আর যেটা একটু কম হচ্ছে এটা এখন পরে নামাবো। এগুলো হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে একদম, একদম সিঙ্গারা মিষ্টির দোকানের মতন সিঙ্গারাগুলো হচ্ছে। এরকম করে বানাবেন বাড়িতে, টিফিন হয়ে যাবে সুন্দর। চার সঙ্গে সিঙ্গারা খেতে মজা লাগে, মুড়ি দিয়ে মেখে খেতে, মানে ঠান্ডা দিনে সবই ভালো লাগে। ভাজা পোড়া ঠান্ডাতে চলে ভালো। বন্ধুরা সিঙ্গারা তো কমপ্লিট ভেজে ভেজে নিলাম। তো এখন খাওয়াটাও দেখাচ্ছি, ভিতরটা দেখাই দিই। গরম খুব ধরা যাচ্ছে না, ওই জন্য আমি ডাবল চামচ নিয়েছি, ধরেই নিই। এই দেখুন ভিতরটা ধোঁয়া উঠতেছে একদম, হয়ে গেছে। তো এটা অল্প খেয়ে দেখি। অ্যাকচুয়ালি খাবো না সিঙ্গারা আমি, আমি জানেন আমি কয়েকদিন আগে অপারেশন হলো আমার, তো অল্প খেয়ে খাচ্ছি। সস নিয়ে নিয়েছি, দারুণ হয়েছে। এটা এত খাবো না, বানানোর জন্য করতে হয়, তো আশেপাশে বাচ্চাদের দিয়ে দিব। তো এরকম করে সিঙ্গারা বানাবেন, ভালো লাগবে বাড়িতে। টিফিন টিফিন খাওয়ার জন্য ঠিক আছে টাইম একদম। এই সময় টিফিন খায় কিন্তু সিঙ্গারা বানায় খেলে একটু টাইম লাগে বেশি। তো ভিডিওটা কীরকম লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা কেমন লাগছে জানাবেন কমেন্টে। আর ফেসবুকে দেখবেন, ফেসবুকেও লাইক করবেন। পরের রেসিপিতে আবার দেখা হবে।